ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত তখন হবে যখন প্রবল বেগে পৃথিবীটাকে ঝাঁকুনি দেওয়া হবে, পুরো পৃথিবীটাকে প্রকম্পিত করা হবে। আর এই প্রকম্পিত তখন হবে যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে হযরতে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুৎকার দিবেন, তখন তখন ইযা জুলজিলাত, তখন প্রবল বেগে পৃথিবীটাকে ঝাঁকি মারা হবে। আর এই ঝাঁকি মারার কারণে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা নুফিখা ফিস-সূরি নাফখাতুন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসরাফিল যখন সিংগায় মাত্র একটা ফু দিবে, ইসরাফিল আলাইহিস সালাম তিনি সিংগা নিয়ে আসেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হযরতে ইসরাফিল আলাইহিস সালাম মাত্র একটা ফুৎকার দিবেন। দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তখন আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীটাকে প্রকম্পিত করে দিবেন। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীটাকে প্রবল বেগে কম্পনে পৃথিবীটাকে প্রকম্পিত করা হবে। সেই দিন পৃথিবীর এই অবস্থা দেখে মানুষের পরিস্থিতি এমন হবে যে, যে মায়ের দুধের বাচ্চা আছে, আমাদের সমাজে অনেক মায়ের দুধের বাচ্চা আছে কিনা, দুই দিন পাঁচ দিন দশ দিন বয়স। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজের দ্বিতীয় নাম্বার আয়াতে বলেন, এই দিন ওই দুধের বাচ্চার কথা তার মা ভুলে যাবে। দুধের বাচ্চার কথা মা কিন্তু সহজে ভোলে না। সারাদিন মা বিভিন্ন রকম কামকাজ করে, কষ্টের কামকাজ করে, রাতের বেলা একটু ঘুমাতে যায়, বাচ্চা যদি একটু একটু নড়াচড়া করে মা কিন্তু টের পায়। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের সাথে ওই বাচ্চার সাথে একটা সংযোগ রেখে দিয়েছেন। বাচ্চার কোনো রকম অসুবিধা হলে মা কিন্তু টের পায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন আমি পৃথিবীটাকে প্রকম্পিত করে দেব বিশাল প্রকম্পন দিয়ে, তখন ওই মা তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে। কি পরিস্থিতি হবে একটু বোঝেন তো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে। এমনকি যে সমস্ত মায়েরা গর্ভবতী অবস্থায় আছে, যে সমস্ত মায়েদের গর্ভে দুই মাস, পাঁচ মাস, সাত মাস, আট মাসের বাচ্চা আছে, ওই ইসরাফিল আলাইহিস সালামের ফুৎকার শুনে ওই পেটের বাচ্চা এমনিতেই খালাস হয়ে যাবে। বুঝতেছেন? পেটের ভিতরে যে বাচ্চা আছে অপরিপক্ক, এই বাচ্চাগুলো এমনিতেই ডেলিভারি হয়ে যাবে। তাহলে কি ভয়াবহ পরিস্থিতি হবে ওই দিন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ রাব্বুল আলামিন প্রবল বেগে পৃথিবীটাকে ঝাঁকুনি মারবেন, তখন মানুষের দৃষ্টি সংকুচিত হয়ে যাবে।
ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমার, এবং চন্দ্রগুলো, চন্দ্রটা তার আলো হারিয়ে ফেলবে, চন্দ্রের আলো কেড়ে নেওয়া হবে। ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার, এবং চন্দ্র আর সূর্য মিলেমিশে একাকার হয়ে যাবে। এই যে সুন্দর সিস্টেম আমরা দেখতেছি, সকালবেলা সূর্য উঠতেছে, রাতের বেলা চাঁদ উঠতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন ইদাজুল জিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ রাব্বুল আলামিন বিশাল ভূমিকম্প দিবেন, তখন আর চাঁদের আলোটা হেরে যাবে, চাঁদের আলো থাকবে না, চাঁদ আর সূর্য একাকার হয়ে যাবে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইদাশ শামসু কুউবিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন জিবরাইল ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবেন, সাথে সাথে জুলজিলাতিল আরদু জিলজালাহা, সাথে সাথে পৃথিবীতে বিশাল ভূমিকম্প হয়ে যাবে। এবং সেই সাথে সাথে ইজাশ শামসু কুবিরাত, সূর্যটা তার আলো হারিয়ে ফেলবে, সূর্যের আলোটা কেড়ে নেওয়া হবে, যার কারণে পুরো পৃথিবীতে অন্ধকার হয়ে যাবে। ওয়া ইদান নুজুমু কাদারাত, এবং তারকাগুলো খসে খসে পড়তে থাকবে। সেই দিন তারকাগুলো একটার পরে একটা দুনিয়াতে পড়তে থাকবে। ওয়া ইদাল জিবালু সুইয়িরাত, এবং পাহাড়গুলোকে চলমান করে দেওয়া হবে, পাহাড়গুলোকে উড়িয়ে দেওয়া হবে, ধুলাবালির মতো উড়তে থাকবে। কি পরিস্থিতি হবে তখন একটু চিন্তা করেন। পাহাড়গুলোকে ভূমিকম্পে ধুলাবালির মতো উড়িয়ে দেওয়া হবে। ধুলা যেমন বাতাসে একদিক থেকে আরেক দিকে যেতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সেই দিন পাহাড়গুলো এদিক থেকে ওদিক বাতাসে উড়তে থাকবে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইদাস সামাউন ফাতারাত, যখন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে সিংহায় ফুৎকার দিতে বলবেন, তখন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তখন পৃথিবীটাকে প্রবল বেগে কম্পিত করা হবে। আর সেই দিন ইদাস সামাউন ফাতারাত, আকাশটা ফেটে চৌচির হয়ে যাবে, আকাশটা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওয়া ইদাল কাওয়াকিবুন তাতারাত, এবং নক্ষত্রগুলো একটার পরে একটা খসে পড়তে থাকবে। বুঝতেছেন কিছু? এই সূরাগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের চিত্রগুলো তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন আমি ইসরাফিলকে সিংহায় ফুৎকার দিতে বলবো, সেদিন আসমান খান খান হয়ে যাবে, তারকাগুলো একটার পরে একটা খসে পড়তে থাকবে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, এবং সমুদ্রের ভিতরে আগুন প্রজ্বলিত করে দেওয়া হবে, সমুদ্রের ভিতরে আগুন জ্বলে যাবে। আগুন জ্বালায়, আগুন জ্বললে পানি দিয়ে নিভানো হয়, আর পানির উপরে যদি আগুন জ্বলে আপনি নিভাবেন কি দিয়ে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন এত ভয়াবহ পরিস্থিতি হয়ে যাবে যখন পানির উপরে আগুন জ্বলতে থাকবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, তোমরা তোমাদের রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, সেই দিন অর্থাৎ কিয়ামতের দিন বিশাল ভূমিকম্প দেওয়া হবে, যেইটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রচণ্ড বেগে ভূমিকম্প দিবেন, আর সেই ভূমিকম্পে পুরো পৃথিবীটা প্রকম্পিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবীর এই সিস্টেমটাকে শেষ করে দিবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রবল বেগে ভূমিকম্প দিবেন, যার কারণে পুরো পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেই দিন পৃথিবী তার পেটের ভিতরে যা আছে সব কিছু বের করে দেবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবীর পেটের ভিতরে কি আছে? মুফাসসিরগণ তিনটা মত দিয়েছেন। মুফাসসিরগণ এক নম্বরে বলেন